তাকে হেফাযতের জন্য শ্রেষ্ঠগণকে পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকা কথা হযরত জিব্রাইল আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযগিতা করতে চাই সম্মানিত মুসলিমিন کرام আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতি পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হতরত ইব্রাহিম সাল্লাম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করবো মহান আল্লাহ আল্লাহ আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলিয়ান আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহ সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তারা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিদা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হযরত ইব্রাহিম আলাহ সালাম সেই সময় ওই সময় যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময় যুক্তি বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন জীবনযাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালে জুলাই আগস্টের তরুণ জমি খেলা বাস্তবায়ন করি মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারে

আমাদেরকে এক ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসায় এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না ফাসিবতুম আননা মা খালাকনাকুম আবাতা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে এই রোডম্যাপের মধ্যে তার আনন্দগ থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত আমি উল্লেখ করে দিয়েছে সুবহানাল্লাহ আমার ভাইরা ভাগন্তাল কোণের মধ্যে যে রোডম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন হামান তাবিয়া হুদায়া যদি থেকে ফলো করে যদি থেকে অনুসরণ করে যদি এটা মেনে চলে তাহলে আমরা ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন সমান তবে তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগণ আলকরণের করণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোডম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না ভাই এবং বন্ধুগণ আল্লাহ তারা বলেন যদি এটাকে ফলো করো হুদারা তার সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন তাহলে তোমরা সঠিক পথ পথ পাবে পাবে আসল আমাদের এই প্রিয় হয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সজাতে হবেন মনার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তান কোন ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয়ে দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খুন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা খুন আলাই হিম ফালা হুম ইয়াহ আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই এই চট্টগ্রামের বন্দরের নগরের মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়েরা মাথা মতো করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তান্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার

প্রেমে যারা এসেছেন করোনের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে তারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমাগত হয়ে গায়ে গান কে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিরস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিরস্ত হয় এবং সে নিজেকে নিরস্ত হতে গিয়ে দুনিয়ার সবকিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা থেকে দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজিকের রাস্তে হব না আল্লাহরই রাস্তে হব আমার ভাইয়েরা শুন আজ সেই কারণে রসূল কুনী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনকল قال الرسول الله صلى الله عليه وسلم ويقولون ما তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরআন শোনার লোক থাকবে কোরআন জানার লোক থাকবে কোরআনের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে ইয়া পূর্ণা মালা ইয়া ফালুন কিন্তু কোরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিবার